Hello everyone, welcome back to my channel Lazzylass. হ্যাঁ জানি অনেক দিন বাদে ভিডিও আসছে, because মাঝে আমার একটু প্রেশার ছিল মাথায়, দেন এক্সাম ছিল, সব সেরে সুরে ভিডিও আসলো তোমাদের কাছে। তো আজ ছিল শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আমার মাসির বাড়িতে শিব পুজো ছিল। তো যথারীতি আমি উপোস করেছিলাম। আর এই যে দেখতেই পাচ্ছ সবুজ চুড়ি পরে নিয়েছি, আর সবুজ রঙের কোনো রকম শাড়ি ছিল না আমার কাছে, তাই জন্য এই বাধ্য হয়ে ড্রেসটা পরতে হয়েছে। এটা একটা কুর্তি কাম ওয়ান পিস টাইপের ছিল, এটা পরে নিয়েছি। তো চলো মাসির বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, এমনি লেট হয়ে গেছি। মাসির বাড়ি এসে দেখছি ভোগ রান্না শুরু হয়ে গেছে, সাথে সাথে পুজোর জোগাড়ও শুরু হয়ে গেছে। তো চলো একসাথে পুজো দিই।
এরকম হলো না, এরকম হলো না, এরকম ধরো ধরো বাজাও।
আজ তাহলে এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আবার নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। বাই।